মমতা কিচেনে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আরেকটি রেসিপি তৈরি করে দেখাবো, আলু করলা ভাজি। এজন্য এখানে আলু করলা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে এরকম সাইজ করে কেটে নিয়েছি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যান গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তেলটা একটু নাড়াচাড়া করে দেব। তেল গরম হয়ে গেছে, এবার আলু করলা দিয়ে দেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া পরিমাণ মতো, তিন চারটা কাঁচামরিচ চিড়ে দিলাম। আপনারা এখানে পেঁয়াজও দিতে পারেন। এবার নাড়াচাড়া করে দেব। আলু করলার সঙ্গে লবণ হলুদ যাতে ভালোভাবে মেশে এজন্য নাড়াচাড়া করে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দেব তিন চার মিনিটের জন্য। সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঢাকনা তুলে দেখব। এরকম আমি একবার ঢাকনা তুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম, এখন আবার নাড়াচাড়া করে দিচ্ছি। অনেক সময় অনেকের মুখে রুচি লাগে না খেতে, এরকম আলু করলা ভাজি করে খাবেন, তাহলে দেখবেন খেতে ভালো লাগবে, মুখে রুচি আসবে। আবার নাড়াচাড়া করে দিচ্ছি।
বাচ্চারা অনেক সময় করলা খেতে চায় না, তিতো লাগে, এর কারণে এরকম আলু দিয়ে একটু ভেজে দেবেন, দেখবেন ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। আরও কী রকম ভিডিও পেতে চান আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের সেই রকম ভিডিও তৈরি করে দেওয়ার। দেখুন আমার করলা আলু ভাজি অনেক সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। আমার আলু করলা ভাজি হয়ে গিয়েছে, পরিবেশন করার জন্য রেডি। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।